হঠাৎ অপু বিশ্বাস কোথায় যাচ্ছে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বিমানের ভিতরেও সেলফি নিলেন একজনের সাথে, অনেক খুশি মনেই দেখা গেছে অপু বিশ্বাসকে সেখানে। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ভিন্ন ভিন্ন লুকেই সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে থাকেন অপু বিশ্বাস। বিমানের ভিতরে ছবি তুলে সোশ্যাল মিডিয়া দিয়ে ঝড় তুললেন অপু বিশ্বাস। অসাধারণভাবে মিষ্টি হাসি দিয়েছেন অপু বিশ্বাস। বিমানের ভিতরে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিয়ে ঝড় তুললেন অপু বিশ্বাস। ছবিটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। বিমানের ভিতরে মিষ্টি হাসি দিতে দেখা গিয়েছে। হঠাৎ বিমানের ভিতরে দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।